আমি বলবো ফ্রি ফ্রি আপনারা বলবেন প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি সবার পতাকা উপরে দেখতে চাই ফ্রি ফ্রি সবাই বসেন সবাই বসেন সবাই বসে সবাই বসেন এই সবাই ফ্রি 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 মার্চ ফার গাজা কর্মসূচি দুয়ার মাধ্যমে সমাপ্ত ঘোষণা করবেন আজকের এই ঐতিহাসিক জনসমুদ্রের সভাপতি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সম্মানিত খতিব হযরত মাওলানা রুচরি ইস্তেফার পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়িদিনা মাওলানা মুহাম্মদ আলা মাওলানা ওয়া استغفر الله الذي لا اله الا هو الحي القيوم لا আপনি দয়াময় করে এই প্রতিবাদ মিছিলকে কবুল করেন আমিন আল্লাহ আমরা কিছু করতে পারি নাই আমরা লজ্জিত আমরা অপরাধী আমিন উপকারী বানিয়ে দেন আমিন ইয়া আপনি দয়াময় করে আমাদের সকলকে সকল তাওহیدی ভাইকে বাংলাদেশের সকল জনগণকে এই বুঝ দান করেন যে আমরা আমাদের ব্যক্তিগত অপরাধ আমাদের ব্যক্তিগত অপরাধ এটা কারণ হয়ে থাকে বিশ্বব্যাপী হালাত থেকে বেঁচে থাকার চেষ্টা করি ইয়াল্লাহ আজকে দেই পড়া হলো এটা মেহরবানি করে কবুল করেন আপনি কবুল করেন ধীরস্থির ভাবে সবাই যাবেন ধীরস্থির ভাবে যাবেন ফিলিস্তিনের পতাকা উড়াতে উড়াতে ধীরস্থির ভাবে চান সকালে